আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। রেগুলার টাইপের মাছ মাংস রান্না খেয়ে যখন বোর হয়ে যাই, তখন আসলে নিজে নিজেই চিন্তা করি যে কিভাবে একটু ভিন্ন ধরনের খাবার রান্না করা যায়। তো হঠাৎ মাথায় এলো যে কাঁচা কলা দিয়ে যদি মাছ রান্না করা যায়, সেক্ষেত্রে কাঁচা কলা আর মাছ দিয়ে চচ্চড়িও রান্না করা যাবে। সেই উদ্দেশ্যে আজকের এই রান্নাটা। মাছগুলোকে সিদ্ধ করে নিয়েছি হলুদ, লবণ আর 2 স্লাইস লেবু দিয়ে। কাঁচা কলাটাকেও আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে বেছে নিয়ে এগুলোকে ম্যাশ করে নিচ্ছি। আসলে রান্না করতে করতে মাথায় বিভিন্ন ধরনের রান্নার রেসিপি চলে আসে। আর বেসিক জিনিসগুলো যদি জানা থাকে, সেক্ষেত্রে কিন্তু একই জিনিস দিয়ে ভিন্ন ভিন্ন ধরনের খাবার তৈরি করা যায়। আর চচ্চড়ি টাইপের খাবারে একটু কাঁচামরিচ বেশি ব্যবহার করলে ভালো লাগে। শুকনো মরিচ যদি একটু কম ব্যবহার করেন, সেক্ষেত্রে কাঁচামরিচের ঝালটা দিয়েই মজাদার একটা ফ্লেভার আসে। আর যখন কাঁচামরিচটা একটু মুখে পড়বে, তখন খেতেও আরও ভালো লাগবে। গুঁড়া মশলাগুলো দিয়ে আমি ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিব, কারণ মশলাটা ভালো করে কষানো হলে খেতে ভালো লাগবে। ফ্রোজেন করা টমেটো ছিল, আমি টমেটো দিয়েছি। আমি আবার একটু টমেটো পাগল টাইপের মানুষ, দেখা যায় যে সব ধরনের খাবারে টমেটো দিতে চাই। চাইলে টমেটোটা স্কিপ করতে পারেন, কিন্তু বিশ্বাস করেন টমেটোটা দিয়ে বেশ মজা ছিল। ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। একদম শেষের দিকে ধনিয়া পাতা কুচি দিয়েছি। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। শুধু গরম ভাত না, ঠান্ডা ভাতের সাথে খেলেও ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, আর মজাদার এই রেসিপিগুলো চেষ্টা করবেন। আশা করছি ভালো লাগবে।